আছে।
বন্ধুরা, আশা করি আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনাকেও ভালো লাগবে। এটা এই ভিডিওটা হলো একটি ফিজিক্যাল এক্সারসাইজ এর জন্য যাদের মেরুদণ্ডের সমস্যা, তারা এই ভিডিওটা দ্বারা অনেক উপকৃত হবেন।
হ্যাঁ, কি? হ্যাঁ,
আশা করি আপনারা অনেক উপকৃত হবেন এবং সতর্ক থাকবেন।
কি হয়েছে?
ধন্যবাদ সকলকে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আশা করি আপনারা আমার এই ভিডিওটি দ্বারা উপকৃত হবেন এবং আমি আপনাদের সব সময় পাশে থাকি এবং থাকবো ইনশাল্লাহ।